আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো অনেক দিন পর একটা সুন্দর করে ভিডিও বানাতে বসলাম। তো এখানে আমি যে সুপারি পাতার প্লেটটা নিয়েছি, এটা কিন্তু দুই বছর আগে এরকম সাদা একটা ভেজ দিয়ে রেখেছিলাম। এখন দুই বছর পর আবার কাজ করতে বসছি। এদিকে আমার মেয়ে চলে আসছে পেন্টিং করতে। আহা হা, বুড়া হয়ে যাচ্ছি। তো সাদা প্রথম লেয়ারটা যখন শেষ হবে, তারপর রোদে মানে রোদে বা একটু বাতাসে দিয়ে শুকিয়ে ফেলবেন, তারপর কাজ করবেন। আমি রোদে দিয়ে যখন প্লেটটা ভালো করে শুকিয়ে গেছে সাদা প্রলেপটা, তারপর হচ্ছে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি। এখন কালার করছি। কালার করার পর অনেক বেশি ডিটেল কাজ করার মতো আমার এনার্জি নেই, কারণ হচ্ছে আমার কাছে সময় খুবই কম। আমার মেয়ে ঘুমালে এখন আমার কাজ করতে হয়, তো বুঝতেই পারছেন আগের মতো আমার সময় নেই যে এফোর্ট দিয়ে ভিডিও তৈরি করব। তাও যারা আমাদের চ্যানেলের যে রেগুলার ফলোয়ার আছে, অনেকে আমাকে জিজ্ঞাসা করে আপু কাম ব্যাক করো না কেন, ভিডিও দাও না কেন। তো তাদের জন্য আমি চেষ্টা করছি যে এখন থেকে রেগুলার না হলেও যেন ভিডিওগুলা সপ্তাহ অন্তত দেওয়া যায় এরকমভাবে তৈরি করার জন্য। তো ভিডিওগুলো হয়তো বা অতটা ভালো হবে না, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাব যেন ভালো কিছু আপনাদের দেখাতে পারে পেন্টিং করে। ভালো কিছু তো আর হবে না, আমি তো এখন পেন্টিং মনে হচ্ছে ভুলেই গেছি, তাও মানে একটা আইডিয়া নিতে পারবেন আমার কাছ থেকে আশা করি। আমি তেমন ভালো পেন্টিং করতে পারি না, কিন্তু আমার মনে হয় আমি আপনাদের বোঝাতে পারবো, এর জন্য আমি সাধারণত ভিডিওগুলো করে থাকি। আর অনেকে আমার কথা খুব তাড়াতাড়ি বোঝে। আচ্ছা আপনারা বলেন তো এখানে আমি কী ফুল আঁকা ট্রাই করছি? আমি বলবো না, কারণ হচ্ছে আমি তো আর ডিটেল ভালোভাবে করতে পারিনি, এত সুন্দর হয়নি, আমি বুঝতেছি, তো এর জন্য আমি বলবো না। আপনারা যদি অনুমান করতে পারেন কী ফুল আঁকা ট্রাই করেছি, তাহলে মনে করবো একটু হলেও হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন ফুল আর লতা পাতা দেওয়া শেষ হয়ে যাবে এখন। তারপর হচ্ছে যে Sumona Creations লেখাটা যেটা, সেটা হচ্ছে আমি লিখে ফেলবো অফলাইনে। তারপর তো আপনারা দেখতেই পাবেন যে ডিজাইনটা কীরকম হচ্ছে। সব প্রোডাক্ট ডিটেলস কিন্তু আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন। আর এখানে নিচে একটু জায়গা খালি রেখেছি, এখানে স্টিকার বসাবো, একটা ডিজাইন করব। আপনারা নেক্সট কোনো ভিডিওতে হয়তো বা ওই সাজানো অবস্থায় আমার এই প্লেটটা দেখতে পাবেন। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।